নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. ফের সর্ষের মধ্যে ভূতের খোঁজ। পাসপোর্ট জালিয়াতিতে একদম ওপর মহল থেকে নিচের তলা পর্যন্ত ছড়িয়ে রয়েছে দুর্নীতির জাল। ফেলো করি মাখো তেল, এই কায়দায় চলে অবৈধ নথি তৈরির চেন বিজনেস। একটি জাল পাসপোর্ট বানালে কে কত টাকা পায় জানেন? তদন্তে উঠে এসেছে সেই বখরার হিসেব। ধৃত মনোজ গুপ্তার ট্রাভেল এজেন্সি সংস্থায় চাকরি করত দীপঙ্কর দাস। তার বেতন ছিল 25,000 টাকা। সেই টাকার মধ্যেই ছিল ভুয়ো নথি তৈরির বখরাও। এছাড়াও বনগাঁ, বসিরহাট আরও বেশ কয়েকজন আছে যারা সমরেশ ও মনোজের অত্যন্ত ঘনিষ্ঠ। তারা মূলত আধার কার্ড জাল করা বা আধার অফিস থেকে আধার তৈরির কাজ করে দেওয়া, এই কাজগুলোই মূলত সামলায়। তাদের বরাদ্দ ছিল 7 থেকে 10 হাজার টাকা। তদন্তকারীরা আরও জানতে পেরেছে, সাব এজেন্টদের জন্য 1000 থেকে 2000 টাকা বরাদ্দ ছিল। আবার প্রাক্তন পুলিশ কর্মী আব্দুল হাই, যিনি কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছেন, সে যে ভেরিফিকেশনের ঝঞ্ঝাট সামলে দিত, সেই বাবদ প্রতি পাসপোর্ট পিছু আব্দুল হাই পেত 25,000 টাকা। এজেন্ট হিসেবে কাজ করত ধীরেন ঘোষ, যার দায়িত্ব ছিল ভিসার ব্যবস্থা করা। তাকে দেওয়া হতো 7 থেকে 10 হাজার টাকা, যার মধ্যে থেকে সে ভিসা অফিসের বেয়ারাদের কিছু টাকা দিত। এইভাবেই ওপর থেকে নিচ পর্যন্ত টাকা ছড়িয়ে একের পর এক জাল পাসপোর্ট বানিয়ে চলেছিল মনোজ সমরেশরা। জানা গিয়েছে, ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট তৈরি করতে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীর থেকে নেওয়া হতো 2 থেকে 2.5 লক্ষ, কখনো সেটা 3 লক্ষ টাকা পর্যন্ত। চক্রের মাথা মনোজ গুপ্তা ও সমরেশ বিশ্বাস সেই টাকা থেকে 50-60 হাজার টাকা খরচ করত চক্রের অন্য সদস্যদের জন্য, আর বাকি 2 থেকে 2.5 লক্ষ টাকা শতাংশের হিসাবে নিজেদের মধ্যে ভাগ করে নিত।
পাসপোর্ট সেবা কেন্দ্রের অস্থায়ী কর্মী তারকনাথ সেনের জন্য পাসপোর্ট পিছু বরাদ্দ ছিল 5 থেকে 6 হাজার টাকা। এক একটি পাসপোর্ট সমরেশের হাতে তুলে দেওয়ার বিনিময়ে ডাক বিভাগের অস্থায়ী কর্মী, যিনি ইতিমধ্যেই পুলিশের জালে, সেই দীপক মণ্ডল পেতেন 3,000 টাকা। মোক্তার আলম শেখ যে বাংলাদেশি নাগরিকদের সমরেশ ও মনোজ গুপ্তার কাছে নিয়ে আসতো, সে পেত 2,500 থেকে 4,000 টাকা মাথা পিছু। সুতরাং আপনাদের সামনে একটা ছোট্ট বকরার হিসেব তুলে ধরার চেষ্টা করলাম। পুলিশের জালে যারা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে বকরার হিসেব উঠে এসেছে সেইটা সূত্র মারফত আমরা জেনে আপনাদের সামনে একটা নমুনা হিসাবে তুলে ধরলাম। মাথা পিছু 3 লক্ষ, মানে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা এই অনুপ্রবেশকারীরা খরচ করলেই পেয়ে যেত ভারতের নাগরিকত্ব প্রমাণের যাবতীয় কাগজপত্র, তাদের নতুন নাম, তাদের নতুন ধাম, তাদের নতুন আধার কার্ড, তাদের নতুন ভোটার কার্ড, তাদের নতুন রেশন কার্ড এবং পাসপোর্ট। এবং এই জাল এখনো পর্যন্ত তদন্তকারীরা বলছেন যে সারা বাংলা জুড়ে ছড়িয়ে আছে। এখনো পর্যন্ত যেটুকু সন্ধান পাওয়া গেছে সেটা হলো ওই জলের ওপরে ভেসে থাকা বরফের টুকরো, জলের নিচে বাকি অংশটা রয়েছে। নমস্কার।